আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামী টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে শনিবার সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ইংরেজি, চারে ফাল্গুন চোদ্দোশো তিরিশ বাংলা, ছয় শাবান চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি, তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা বেজে দশ মিনিটে। আজকে ফজর রক্ত শুরু হয়েছে পাঁচটা পনেরো মিনিটে এবং শেষ হয়েছে ছয়টা তিরিশ মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হয়েছে বারোটা তেরো মিনিটে। জোহরের রক্ত আজকে শেষ হবে চারটা সতেরো মিনিটে। আসরের রক্ত আজকে শুরু হবে চারটা আঠারো মিনিটে। আসরের রক্ত আজকে শেষ হবে পাঁচটা তিপ্পান্ন মিনিটে। মাগরিবের রক্ত আজকে শুরু হবে পাঁচটা সাতান্ন মিনিটে। মাগরিবের রক্ত আজকে শুরু হবে শুরু হবে পাঁচটা সাতান্ন মিনিটে, শেষ হবে সাতটা দশ মিনিটে। এশার রক্ত শুরু হবে সাতটা এগারো মিনিটে এবং শেষ হবে পাঁচটা দশ মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা পঞ্চান্ন মিনিটে আর আজকে সূর্যোদয় হয়েছে ছয়টা তিরিশ মিনিটে। এ গেল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলেই হবে। এবং যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করে গণনা করলেই হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রটা দিয়েছেন ইসলামিক ফাউন্ডেশন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। তো নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।